Hello student, this is Suman Datta. আমি আজকে প্রেজেন্ট হলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস 9-এর ইতিহাসের ফরাসি বিপ্লব থেকে আরেকটা পার্ট, ঠিক আছে? তো চলো শুরু করা যাক, কী কী আছে। ফ্রান্সে সাংবিধানিক রাজতন্ত্রের প্রতিষ্ঠা। আজকের পার্ট হলো ফ্রান্সে সাংবিধানিক রাজতন্ত্রের প্রতিষ্ঠা। 1791 খ্রিস্টাব্দে ফ্রান্সে জাতীয় পরিষদ সংবিধান রচনা কাজ শেষ করে। কবে? 1791 খ্রিস্টাব্দে ফ্রান্সের জাতীয় পরিষদ সংবিধান রচনার কাজ শেষ করে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে। রাজার ক্ষমতাকে সীমিত করা ছিল সংবিধানের মূল লক্ষ্য। রাজার একনায়কতান্ত্রিক শাসনের পরিবর্তে কয়েকটি বিভাগ করা হয়, যেমন শাসন বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ। কয়টা বিভাগ করা হয়? তিনটা বিভাগ। কি কি? শাসন, আইন আর হলো বিচার বিভাগ। এর ফলে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। চিত্র 7-এ ফ্রান্সের রাজনৈতিক চিত্র ব্যাখ্যা করা হলো। মানে নিচে একটা চিত্র আছে, ওইখানে রাজতন্ত্রের যে একটা নতুন সিস্টেম হয়েছে সেটা ব্যাখ্যা করা হলো, ঠিক আছে? দেখো, এখানে দেখো প্রথমে কি আছে? বিচার বিভাগ, ঠিক আছে? এরপরে শাসন বিভাগ, এরপরে আইন বিভাগ। আমরা আগে বিচার বিভাগটা দেখে নিই। দেখো, বিচার বিভাগে কি আছে? একজন বিচারক থাকে। সেই বিচারক কিভাবে নির্বাচন হয়? সেই বিচারক এইসব মানুষের দ্বারা ভোটের মাধ্যমে, দেখো লেখা আছে ভোট, ভোটের মাধ্যমে নির্বাচিত হন, ঠিক আছে? এখানে তারপর কি দেখো আছে? শাসন বিভাগ। শাসন বিভাগে কে থাকবে? রাজা থাকবে, ঠিক আছে? রাজা ডাইরেক্ট একটা জাতীয় সভার মধ্যে ইনক্লুড থাকবে, ঠিক আছে? এটা থাকবে আইন বিভাগে। এই জাতীয় সভা রাজাকে নিয়ন্ত্রণ করবেন, মানে যাতে রাজা স্বৈরাচারী না হয়, মানে রাজা নিজেকে সর্বসেবা না মনে করে যে আমি, আমার থেকে আর বড় কেউ নেই। তার জন্য তাকে কে করবে কন্ট্রোল? আইন বিভাগ তাকে কন্ট্রোল করবে, ঠিক আছে? এই আইন বিভাগ আবার মন্ত্রিসভাকেও কন্ট্রোল করবে। শাসন বিভাগের মধ্যে একটা কি আছে? মন্ত্রিসভা, তাকেও কন্ট্রোল করবে এই আইন বিভাগ, ঠিক আছে? এই আইন বিভাগে যে জাতীয় সভা থাকবে তার মধ্যে 745 জন সদস্য থাকবে, ঠিক আছে? তো তারপর কে থাকবে? নির্বাচক থাকবে। তারাও কি হবে? তারাও ভোটের মাধ্যমে স্টেপ বাই স্টেপ এইসব নাগরিকের দ্বারা ভোটের মাধ্যমে স্টেপ বাই স্টেপ তারা নির্বাচিত হবে, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝে গেছো। এখন দেখো কি আছে, 1791 সালে সংবিধান প্রণয়ন করার ক্ষমতা জাতীয় সভার হাতে দেয়, যা পরোক্ষভাবে নির্বাচিত হতেন। তা হচ্ছে নাগরিকের মধ্যে যারা ভোটদানের অধিকারী পাবেন জাতীয় পরিষদে জনপ্রতিনিধি নির্বাচন করতে পারত। মানে 1791 খ্রিস্টাব্দে একটা জাতীয় সভার হাতে সব কিছু ক্ষমতা দেওয়া হয়, মানে আইন প্রণয়নের ক্ষমতা দেওয়া হয়। তাদের মধ্যে কী সিস্টেম ছিল যে ভোট দাও, ভোট দিয়ে তোমরা তোমাদের মানে যে থাকবে তাকে মনোনীত করো বা জিতাও। ফ্রান্সে সক্রিয় নাগরিক হিসাবে মর্যাদা দেওয়া হতো যাদের বয়স 25 বছরের উপরে এবং একজন মজদুরের 3 দিনের মজুরির সমান কর দিতে পারতেন। মানে এখানে কি বলা হয়েছে যে ফ্রান্সে তারাই ভোট দিতে পারো যারা 25 বছরের উপরে বয়স ছিল এবং একজন মজদুরের 3 দিনের মজুরি সমান কর দিতে পারতেন, ঠিক আছে? এবং যে সেই ভোট দিতে পারতো যার বয়স 25 প্লাস, সে কিতা করতো, একজন মজদুর 3 দিনে মিলিয়া যে কর দেয় সেই করটা যাতে সে একদিন দিতে পারে, যে দিতে পারতো সেই ভোট দিতে পারতো, ঠিক আছে? তাদেরই ভোটদান অধিকার ছিল। বাদ বাকি পুরুষ এবং সর্বনারীদের নিষ্ক্রিয় নাগরিক হিসেবে গণ্য করা হতো, ঠিক আছে? জাতীয় পরিষদে কেউ নির্বাচিত হতে চাইলে তাকে সর্বোচ্চ কর দানে সক্ষম হতে হতো। মানে যদি কেউ গিয়া এখানে দাঁড়াতে চাইতো তাহলে তাকে সব রকমের কর দিতে হইতো এবং সে যদি সক্ষম হইতো তাহলে সে গিয়ে এখানে দাঁড়াইতো, ঠিক আছে? তারপর সংবিধান সভা ব্যক্তি এবং নাগরিকের অধিকারপত্র ঘোষণা দিয়ে সূচনা করে। কি করে? ব্যক্তি এবং নাগরিকের অধিকারপত্রের ঘোষণা দিয়ে সূচনা করে। অধিকারগুলি হচ্ছে ব্যক্তির জীবনের অধিকার, বাক স্বাধীনতার অধিকার, মত প্রকাশের অধিকার, আইনের চোখে সবার সমান অধিকার, স্বাভাবিক ও অবিচ্ছেদ্য অধিকার হিসাবে প্রতিষ্ঠিত স্থাপন মানে প্রতিষ্ঠিত করা হয়। এখানে কিছু অধিকার কথা বলা হয়েছে। ফ্রান্সের যখন নতুন সংবিধান তুলেছিল, তো অবশ্যই সেগুলো তোমরা এখানে শিখবে। প্রত্যেক ব্যক্তি জন্মসূত্রে এই অধিকারগুলি ভোগ করতে পারবে, কোনোরকমভাবেই এই অধিকারগুলি ক্ষুণ্ণ করা যাবে না। রাষ্ট্রের কর্তব্য ছিল প্রত্যেক নাগরিকের অধিকারগুলি সুরক্ষিত রাখা, ঠিক আছে? খুবই সোজা এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু খুবই সোজা, ভালো করে পড়বে, এখান থেকে একের মান আসতে পারে। ওকে, তো এখানে আর নেই, তো এই পার্টের মধ্যে এটাই আছে, ঠিক আছে? তো এখানে আমি একটা জিনিস বলে দিচ্ছি যে এই পার্টের মধ্যে তোমরা এই জিনিসটা ভালো করে পড়বে। দেখো কি বলা হয়েছে এখানে, বিপ্লবী সাংবাদিক জিন পল মারাট তার এল এমি do pupil মানে মানুষের বন্ধু নামক সংবাদপত্রে জাতীয় সভার দ্বারা রচিত সংবিধান সম্পর্কে মন্তব্য করেন। মানুষের প্রতিনিধিত্ব হওয়া দায়িত্ব দেওয়া হবে ধনীদের উপর। অসংখ্য দরিদ্র এবং শোষিত মানুষ উন্নতি কেবল শান্তিপূর্ণভাবে সম্ভব। অর্থ কীভাবে আইনকে প্রভাবিত করে আমাদের কাছে প্রকৃত প্রমাণ আছে। তথাপিও আইন ততক্ষণই থাকবে যতক্ষণ জনগণ তা মানবে এবং তারা যদি অভিজাতের হাত থেকে পরিত্রাণ পায় তাহলে তারা অন্যান্য সম্পদশীলদের হাত থেকেও মুক্তি পাবে। উদ্ধৃত অংশটি লামি ভু পিউপিল সংবাদপত্র থেকে নেওয়া হয়েছে। বোঝা গেছে জিনিসটা?
মানে এখানে একটা বিপ্লবী, ঠিক আছে, একটা বিপ্লবী সাংবাদিক, নাম হলো জিন পল মারাট। সে একটা এল এমি do pupil নামক সংবাদপত্রে জাতীয় সভার দ্বারা যে একটা সংবিধান রচিত হয়েছে, সে সম্পর্কে একটা মন্তব্য করছে। মন্তব্য কিতা? যে মানুষের প্রতিনিধিত্ব হওয়ার দায়িত্ব দেওয়া হয় দরিদ্রের উপরে, ঠিক আছে? আর অসংখ্য দরিদ্র এবং শোষিত মানুষের উন্নতি কেবল শান্তিপূর্ণভাবে সম্ভব। অর্থ কীভাবে আইনকে প্রভাবিত করে তা এর কাছে প্রকৃত প্রমাণ আছে। তথাপিও আইন ততক্ষণই থাকবে যতক্ষণ মানুষ এটা মানব। তারা যদি অভিজাত শ্রেণীর হাত থেকে রক্ষা পায়, তাহলে সম্পদশীলদের হাত থেকে রক্ষা পাইব। উদ্ধৃত অংশটি কইতে নেওয়া হয়েছে? লামি ভু পিউপেল সংবাদপত্র থেকে নেওয়া হয়েছে। তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো হয়ে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে প্রথম থেকে শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।